মুসা আলাইহিস সালাম কোন ফেরেশতাকে থাপ্পড় মেরেছিলেন? কোন সাহাবীকে দেখে শয়তান ভয় পেত? কি খেলে স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে যুদ্ধ ঘোষণা করা হয়? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো আমরা ইসলামিক প্রশ্ন করে থাকি, বেসিক প্রশ্ন, তো শিক্ষণীয় আর কি, আপনার আমার মাধ্যমে যেন সবাই শিখতে পারে। তো আপনার জন্য তিনটি প্রশ্ন থাকবে। এক নম্বর প্রশ্ন হলো, কোন সাহাবীকে দেখে শয়তান ভয় পেত? কোন সাহাবীকে দেখে শয়তান ভয় পেত?
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
সঠিক ধরে নেব?
জি জি সঠিক সঠিক।
সঠিক। তো প্রিয় দর্শক, ওনার উত্তরটি সঠিক হয়েছে আলহামদুলিল্লাহ। তো আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, পৃথিবীর প্রথম হত্যাকারী, পৃথিবীতে প্রথম হত্যাকারী ব্যক্তি কে? পৃথিবীতে প্রথম হত্যাকারী ব্যক্তি কে?
আদম আলাইহিস সালামের ছেলে কাবিল। কাবিল।
সঠিক ধরে নেব?
জি জি।
তো প্রিয় দর্শক, উনি উত্তরটি সঠিকভাবে দিয়েছেন। হযরত আদম আলাইহিস সালামের ছেলে কাবিল তার ভাই হাবিলকে হত্যা করেছিল। উত্তরটি সঠিক হয়েছে আলহামদুলিল্লাহ। আপনার জন্য তৃতীয় প্রশ্ন, কাবিলের ভাইয়ের নাম কি ছিল? কাবিলের ভাইয়ের নাম কি ছিল?
হাবিল।
সঠিক ধরে নেব?
সঠিক, উত্তরটি সঠিক।
প্রিয় দর্শক, ওনার উত্তরটি সঠিক হয়েছে আলহামদুলিল্লাহ। তো আপনি আগে কখনো ইসলামিক অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলেন?
জি না, প্রথম প্রথম।
কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
এরকম অনুষ্ঠান কি দরকার?
জি জি অবশ্যই দরকার, সবাই জানতে পারবে।
এই সাধারণ বেসিক অনুষ্ঠানগুলো সবার দরকার না? আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন, দর্শকদের উদ্দেশ্যে।
আলহামদুলিল্লাহ আমরা আমরা চাইবো সবাই যেন এই মাইক্রোফোনের কাছে আসতে এবং এই ইসলামিক কোর্সগুলো যারা পারি, যে কটাই পারলাম উত্তর দেওয়াটা সবার জন্য জানা হলো, এটা আলহামদুলিল্লাহ ভালো।
তো আমাদের পক্ষ থেকে আপনার জন্য একটি গিফট থাকবে ছোট, যেহেতু আমাদের নিজের খরচে আমরা এটা করে থাকি।
মাশাআল্লাহ
এখন আমরা রেখে দেন, একটু টুপি দিলাম ইনশাল্লাহ।
ও আচ্ছা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, Thank you.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
তোমাকে তিনটি প্রশ্ন করব।
জি।
এক নম্বর প্রশ্ন হলো, কোন সূরা তিনবার পাঠ করলে এক খতম কোরআন শরীফের সওয়াব পাওয়া যায়?
সূরা ইখলাস।
সঠিক ধরে নেব?
জি।
এদিকে ধরো। তোমার উত্তরই সঠিক হয়েছে। কোন সূরা?
সূরা ইখলাস।
তোমার জন্য দ্বিতীয় নম্বর প্রশ্ন, হযরত মুসা আলাইহিস সালাম কোন ফেরেশতাকে থাপ্পড় মেরেছিলেন? হযরত মুসা আলাইহিস সালাম কোন ফেরেশতাকে থাপ্পড় মেরেছিলেন?
হযরত আজরাইল আলাইহিস ওয়াসাল্লাম।
সঠিক ধরে নেব?
জি জি
কনফার্ম? তোমার সময় দিলাম, ভেবে বলো।
জি
সঠিক ধরে নেব?
জি
আজরাইল আলাইহিস সালাম না?
জি।
উত্তরটি সঠিক হয়েছে আলহামদুলিল্লাহ। তোমার জন্য তিন নম্বর প্রশ্ন, ঈমান ও দ্বীন বাঁচানোর উদ্দেশ্যে নবী ও সাহাবীদের নিজের দেশ ত্যাগ করাকে কি বলা হয়?
হিজরত।
সঠিক ধরে নেবো?
জি।
মাশাআল্লাহ, আমার এই ছোট ভাই তিন তিনটে প্রশ্ন উত্তর দিয়েছে, আলহামদুলিল্লাহ। তুমি আগে কখনো ইসলামিক কুইজে অংশগ্রহণ করেছিলা?
জি না, এইভাবে অংশগ্রহণ করি নাই।
অনুষ্ঠানটি কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ।
এরকম অনুষ্ঠান দরকার আছে?
জি।
দর্শক দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো।
আমি চাই যদি দ্বীন ইসলামের শিক্ষা যদি সমগ্র, শুধু বাংলাদেশ না, বিশেষ করে বাংলাদেশ, সমগ্র পৃথিবীতে যদি ছড়ায় যায়, আল্লাহ যেন এই এই তৌফিক দান করে আমাদের।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। তোমার জন্য একটি পুরস্কার থাকবে আমাদের পক্ষ থেকে, একটি টুপি। এটা টুপিটা রাখো। হ্যাঁ, দোয়া চাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো ভাই আমরা ইসলামিক বেসিক প্রশ্ন নিয়ে কাজ করি, মানুষকে শিক্ষানো নিজে এবং মানুষকে শিখার উদ্দেশ্যে আর কি। তো আপনাকে তিনটি প্রশ্ন করা হবে, উত্তর দিতে পারলে আমাদের পক্ষ থেকে একটি ছোট পুরস্কার থাকবে। আপনার জন্য প্রথম প্রশ্ন হলো, জান্নাতে জান্নাতি মানুষের বয়স কত হবে?
জান্নাতে জান্নাতি মানুষের বয়স কত হবে? জান্নাতে জান্নাতি মানুষের কোনো বয়স হবে না ভাই।
না, জান্নাতে তো সমস্ত মানুষকে, বৃদ্ধ মানুষ মারা গেলেও জান্নাতের মধ্যে যুবক থাকবে, ওই বয়স কত থাকবে জান্নাতে? যুবক এবং যারা জান্নাতে হুর থাকবে, সবচেয়ে বড় বয়স থাকবে কোনটা? যুবকদের বয়স কত হবে?
ওরা তো ইয়াং বয়সের মধ্যে থাকবে আর কি।
হ্যাঁ, ইয়াং বয়স
এটা শিওর ক্লিয়ার বলতে পারলাম না কিন্তু।
পঁয়ত্রিশ বছর, তিরিশ বছর, তেত্রিশ বছর,
পঁয়ত্রিশ, তিরিশ, তেত্রিশ,
যে কোনো একটা হবে।
তিরিশ বছর।
আহ উত্তরটি সঠিক হয়নি, উত্তরটি হবে তেত্রিশ বছর। জান্নাতের মধ্যে যত বৃদ্ধ মানুষ দুনিয়াতে থেকে মৃত্যুবরণ করবে, জান্নাতিবাসী হওয়ার পরে ওনার বয়স থাকবে তেত্রিশ বছর। ওই তেত্রিশ বছর থেকে আর এদিক সেদিক হবে না, এই জীবন যুবকে থাকবে ইনশাল্লাহ। আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, কি খেলে স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে যুদ্ধ ঘোষণা করা হয়? কি খেলে স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে যুদ্ধ ঘোষণা করা হয়? একবারে সহজ প্রশ্ন।
সহজ। কি খেলে?
কুকুরের মাংস, ঘুষ, সুদ।
সুদ, ঘুষ।
একবারে সঠিক, সুদ, ঘুষ। ঘুষ খেলে, সুদ খেলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে যুদ্ধ ঘোষণা করা হয়। আপনাদের তৃতীয় প্রশ্ন, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতবার হজ করেছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতবার হজ করেছেন?
নবী করিম আচ্ছা,
দুইবার, তিনবার, একবার?
দুইবার।
একবার।
একবার।
প্রিয় দর্শক, ওনার উত্তর উত্তরটি হবে একবার। উনি অপশন দেওয়ার পরে বলতে পারছে একবার। তো যাই হোক, আমরা যেহেতু ইসলামিক অনুষ্ঠান করে থাকি, কেমন লাগলো আপনার?
আলহামদুলিল্লাহ, খুব ভালো।
এরকম অনুষ্ঠান দরকার আছে?
জি জি, এরকম অনুষ্ঠানের দরকার আছে।
তো আমাদের পক্ষ থেকে আপনার যেহেতু, তারপর আমরা সবাইকে একটি গিফট করে থাকি ছোট টুপি, তো আপনাকেও দেবো ইনশাল্লাহ। একটি টুপি থাকবে আপনার জন্য উপহার, রাখেন এটা। আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সামনে আরো বড় ধরনের পুরস্কার দিতে পারি। আসলে আমরা এদের নিজেদের নিজেদের খরচে আমরা এটা করে থাকি, আমাদের কোনো ইনকাম নাই আর কি। তারপর আমরা এটা আমাদের ইসলাম প্রচারের স্বার্থে করতেছি, ঠিক আছে? আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।